তুমি আমাকে ডিভোর্স কেন দিচ্ছ? আর এভাবে ডিভোর্স দিলে তো হবে না, ডিভোর্সের কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ, নিয়ম কানুন আছে, সব নিয়ম কানুন মেনেই আমি তোমাকে ডিভোর্স দিয়েছি। ও কাবিনের টাকার কথা বলছো না? এই যে কাবিনের টাকা আমি সিগনেচার করে দিয়েছি, তুমি সিগনেচার করে দিও। কাবিনের টাকা ধরো।
কিন্তু তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ কেন? আমাদের একটা বাচ্চা আছে এই মুহূর্তে।
এত কথা
এই যা আছে বাড়ির মধ্যে সবকিছু দে, গহনা গাটি টাকা পয়সা যা আছে দে।
ভাই ভাই, আমার বউকে আমি খুব খুব ভালোবাসি, ও খুব লক্ষ্মী ভাই, ওর প্লিজ ওর কোনো ক্ষতি করেন না।
এই এত কথা শুনতে চাই না, একদম কিন্তু পোস্ট মাইরা দিব। বাড়ির মধ্যে যা আছে সবকিছু বাইর করে দে, টাকা দে, গহনা গাটি মোবাইল যা আছে দে।
আপনার তো টাকা দরকার না? টাকা দরকার না? এই যে টাকা, আপনার টাকা দরকার না? এই এই নেন টাকা। আর তেমন কিছু নাই ভাই, ওই টাকাটাই ভাই ছিল ভাই, ওইটা নিয়ে নেন ভাই।
এই মোবাইল দে আর গহনা গাটি যা কিছু আছে দে, মোবাইল দে, মোবাইল দে।
মোবাইল, আমার একটা মোবাইল আছে ভাই, নেন মোবাইল নেন ভাই। বিশ্বাস করেন ভাই, আর কিচ্ছু নেই ভাই। ভাই ভাই আর কোনো ক্ষতি করেন না ভাই, ওরে অনেক ভালোবাসি ভাই।
যদি কারোর কাছে বলছিস না একদম খুন করে ফেলে দিব।